আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই সাজতে বসে পড়েছি। আপনারা এটাই তো ভাবছেন কেন সকাল সকাল সাজছি। ওই যে ওদিকে আহিরকে একদম রেডি করে নিয়েছি, তারপর আমি রেডি হতে বসে পড়েছি। আজকে মনসা পুজো, তাই জন্য আজকে আহিরের পিসিমণির বাড়ি যাব। আহিরের পিসিমণির বাড়ির সামনে একটা অনেক বড় মনসা মন্দির আছে, আর প্রতি বছর ওখানে অনেক বড় করেও পুজো হয়। তা আমি বিয়ের পরে আজকে প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল, এখনও অবধি কোনো বছরই যাওয়া হয়নি। তাই ভাবলাম এই বছর যাব। তাই তাই সকাল সকাল উঠেই রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো এখন যেহেতু প্রচুর রোদ্দুর, সেই জন্য ভালো করে সানস্ক্রিনটা মেখে নিচ্ছি। আর ওদিকে আহির ওদিকে আহির বারবার করে ওর ঘড়িটাকে দেখাচ্ছে, যেহেতু আমাকে দেখে আমি দেখিয়ে দেখিয়ে সাজি বা যাই করি, আমাকে দেখে দেখে ও ভিডিও করতে ভালোই শিখে গেছে, ওই জন্য ও বারবার এসে ঘড়িটাকে দেখিয়ে যাচ্ছে। চলুন তাহলে আমি এদিকে রেডি হয়ে নিয়েছি মোটামুটি। আর যা গরম, ওই জন্য চুলটাকে ভালো করে টাইট করে বেঁধে নিলাম। আর একটু হালকা কাজল পরে নিচ্ছি, বেশি কিছু করবো না, কারণ গরমে এমনিই সব ঘেমে যাচ্ছি। তো ওই যে আহির নিজে নিজে ঘড়িও পরে নিয়েছে। আজকে সকালবেলায় ও আহিরের পিসিমণি ফোন করেছিল যে যাওয়ার জন্য, তার এদিকে দেখি আহিরের পাপাও রাজি হয়ে গেল, সেই জন্য ভাবলাম যাই তাহলে ঘুরে আসি। হালকা একটু পাউডারও লাগিয়ে নিচ্ছি। তো চলুন তাহলে ওদিকে আহিরকে রেডি করে একটু ফটো তোলার জন্য দাঁড় করিয়েছি। দেখুন স্থিরভাবে একটু দাঁড়াচ্ছেও না। কোনো সময় একটু ভিডিও করো বা ফটো করো, কোনো সময় একটু তোলার জন্য কোনো সময় সোজাভাবে একটু দাঁড়ায় না যে একটা ভালো করে ফটো বা ভিডিও তোলা যাবে। তো চলুন এই যে আমরা বেরিয়ে পড়েছি। আজ কিন্তু রাস্তায় প্রচুর রোদ ছিল, তাই জন্য প্রচুর গরমও লাগছিলো। এদিকে আবার ট্রেন লাইনে গেট পড়েছে, সেই জন্য ওখানেও কিছুক্ষণ দাঁড়াতে হলো। ওই যে ওদিকে আহির সামনে দাঁড়িয়ে, ও এখন গাড়িতে উঠলে পেছনে আর বসতে চায় না, সবসময় সামনে দাঁড়িয়ে যেতে চায়। এই যে আমরা চলে এসেছি আতপুর ঘাটে। তো এইখান থেকে আমরা নৌকো পার হয়ে যাবো ওর পিসির বাড়ি চন্দননগর।
ছোটবেলাও নৌকো করে যাও?
হুম,
হ্যাঁ, ছোটবেলাও নৌকো করে যাও?
ছোটবেলায়?
হ্যাঁ
ও আচ্ছা,
হ্যাঁ, যাই। ছোটবেলাও যাও তো এই নৌকো করে।
কোথায় যায়? কোথায়?
ছোটোবেলা বলতে ও ছোটোবেলার কথা বলছে, মানে ও অনেক বড় হয়ে গেছে তো, তো সেটাই, সেই জন্যই খালি বলছে ছোটোবেলাও কি ওরকম করে যেতাম, এটাই বোঝাতে চাই। যাই হোক, এই যে আমরা এদিকে এপারে চলেও এসেছি, এই যে গাড়ি করে তারপর অনেকটাই যেতে হয় চন্দননগর, যেহেতু আতপুর ঘাট আমরা পার, যদি জগদ্দল ঘাট পার হলে তাহলে বেশিক্ষণ লাগে না। তো এই যে আমরা চন্দ ওদের বাড়ির কাছে চলেই এসেছি, কিন্তু আসার পর মনে পড়েছে যা কিছু তো নেওয়া হয়নি, তাই জন্য আবার একটু বাজারের দিকে গেলাম। বাজার থেকে গিয়ে নিলাম একটু আইসক্রিম। তো আমুলের আইসক্রিম খুঁজছিলাম, পেলাম না, সেই জন্য নিয়ে নিলাম মেট্রো। এই যে দেখুন মেট্রোর এই আইসক্রিমটাও খুব ভালোই খেতে, তো একবারে বানিয়ে নিলাম, অনেকগুলো লোক তো মোটামুটি হয়ে যাবে। তো চলুন তাহলে এই যে বাড়ির সামনে চলেও এসেছি।
কোথায় যাচ্ছ?
আমি এক্ষুনি যাবো আবার।
কোথায়?
এটা আমি
আস্তে আস্তে প্রায় বারোটা বেজে গেছে, কিন্তু যেহেতু আজকে মনসা পূজা আর ওদের ভাত খেতে নেই, তাই জন্য আস্তে না আস্তে আমাদের দিদি ছিল লুচি, ঘুগনি আর সিমুই, তো এটাই ওর পাপাও খাচ্ছিলো, আমরাও খেয়ে নিলাম। ওদিকে দেখলেন ওরা খেলা করছিলো। আর এই যে এই হচ্ছে সেই মনসা মন্দির, যদিও দূর থেকে ভালো করে মায়ের মুখটা দেখা যাচ্ছিলো না, তারপরে আমি পরে সামনে গিয়ে একটা ফটো তুলেছিলাম। আজকে এখানে পুজো হচ্ছে, তো এখানে আহিরের ঠাম্মি আর আহিরের দাদাভাই দুজনে এখানে দণ্ডি কাটবে সেই জন্য। আর আহিরের দাদা যথেষ্ট ছোট, তা সত্ত্বেও ও বললো যে না আমিও দণ্ডি কাটবো, সেই জন্য ও দেখি দণ্ডি কাটতে স্টার্ট করে দিয়েছে। সকালবেলা ওর পাপার সাথে গিয়ে নতুন জামা প্যান্ট সব কিনেও এনেছে। আমি যদিও পুরোটা যেতে পারিনি, মানে যেখান থেকে যে পুকুর থেকে চান করে ওরা দণ্ডি কাটা স্টার্ট করে ওদিকটা যেতে পারিনি, আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো। মন্দিরের কাছ থেকেই যতটা পারা গেছে ওইটুখানি ভিডিও করেছিলাম। তো ওই যে দূরে দেখছেন ওই যে ওর ঠাম্মি, ঠাম্মি আর ওর পাশে ওই যে দাদা, দুজন মেয়ে দণ্ডি কাটছে। আরও অনেক কেউ আছে, ওটা আমার মানে আহিরের পিসিমণির বাড়ির রিলেটিভ আরও অনেক কেউ আছে যারা ওখানে দণ্ডি কাটছিল। এই হচ্ছে এই যে আহিরের দাদা, ও ঝটপট করে এগোচ্ছে, ছুটে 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 যাচ্ছে আর দণ্ডি কাটছে এরম করে। এই যে সামনে যে মন্দিরটা দেখছেন আর একটা গাছ আছে, এই গাছটার মন্দিরটাকে নাকি ও যে যতবার ইচ্ছা ততবার ওটাকে দণ্ডি কেটে কেটে পাক দিতে পারে, যে যার যেমন মানত থাকে সে সেরমভাবে দণ্ডি কাটে। যেহেতু প্রচণ্ড গরম ছিল আর রাস্তায় প্রচুর গরম হয়ে যাচ্ছিলো, ওই জন্য কমিটির ছেলেরা সমানে ওখানে জল ঢেলে যাচ্ছিলো। এই যে ওর ঠাম্মি এসে গেছে। তো দাদা ওই মন্দিরটাকে প্রায় একবার পাক করেছে, তারপরে ওকে বারণ করা হয়েছে করার জন্য, নাহলে হয়তো আরও দু চার পাক ঘুরতো। ওই আহিরের দাদা আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চাটাকে, এরা দুটো বাচ্চাই একমাত্র দণ্ডি কেটেছে, বাদবাকি সবাই বড়রাই ছিল। এই যে আহির এর দাদা দণ্ডি কেটে চলে এসছে, এবার এবার উঠে পড়বে ওদিকটা গিয়ে যখন এক পাক ঘোরা কমপ্লিট হবে। আর ওদিকে ওর ঠাম্মি এখনও এক দিয়েই যাচ্ছে, কারণ ওর ঠাম্মি মনে হয় তিন পাক মতো দণ্ডি কেটেছিল, তো সেই জন্য। আর এদিকে দেখছেন, এদিকে যারা দণ্ডি কেটেছে এবং যারা ধুনো পোড়াবে তারা সবাই এখানে বসে পড়েছে। যারা দণ্ডি কেটেছে তারা সবাই ধুনো পোড়াবে, এছাড়া আরও অনেক কেউ আছে তারাও ধুনো পোড়ায়। এই দেখুন, আমি না ফার্স্ট টাইম এরমভাবে ধুনো পোড়াতে দেখলাম, যদিও এরমভাবে বসে ধুনো পোড়াতে আমি অনেক দেখেছি, কিন্তু এরমভাবে শুয়ে সামনে আবার ব্যাক পিছন দিকে ধুনো দিয়ে ধুনো পোড়ানো, এই নিয়মটা আমি কোনোদিন কোথাও দেখিনি। আজকে গেলাম বলে এই নতুন নিয়মটাও আমরা দেখতে পেলাম, তো ভালোই লাগলো বেশ। আর প্রচুর লোক ছিল, প্রচুর লোক লাইন দিয়ে পরপর পরপর করে দণ্ডি কেটে আসছিলো, আর পরপর করে এক এক করে এখান থেকে ধুনোও পোড়াচ্ছিলো। তো দুদিক থেকে স্টার্ট করে দিয়েছে তার জন্য।
যারা দণ্ডি ঘাটে আসছে তাদের বসার জায়গা করে দেবে। দাদা, যারা দণ্ডি ঘাটে আসছে বসার জায়গা করে দেবে। দরকার হলে তাদের হয়ে গেছে এখানে, কাউকে দাঁড়াবে না এখানে, সাইডে সরিয়ে যাও। এই কাউকে ছোবে না, দণ্ডি যারা খাচ্ছে সরে যাও।
আর এদিকে যাদের ধুনো পোড়ানো হয়েছে তাদের সকলকে এক এক করে এদিকে অঞ্জলিও দেওয়ানো হয়ে যাচ্ছিলো। তো এদিকে দেখুন এই যে দিচ্ছে ধুনো পোড়াচ্ছে, এটা ছিল আহিরের পিসিমণির কাকি শাশুড়ি আর কাকি শাশুড়ির ছেলে। আগেও যে ভিডিওতে দেখালাম যিনি ধুনো পোড়াচ্ছিল তিনি, ওটাও এক কাকি শাশুড়ি হয়। যে আমার আহিরের ঠাম্মি, এখন ওর তিন পাক ঘোরা হয়নি, তো ওদিকে ঘুরছে। আর এদিকে ওই আহিরের দাদার কাকাই আর আহিরের দাদা দুজনে বসে পড়েছে ধুনো পোড়াতে। ওদিকে আহিরের দাদাও ধুনো পোড়াবে, সেই জন্য ওখানে বসে আছে। দেখ
নমরেশ পুষ্পাঞ্জলি নম। দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে। মাথায় ঘুমটা দিয়ে দাও, একটা করে ফোটা তাহলেই হবে, একটা করে। নম অগিরে সম্ভবে মাতেশ্বরী মহেশ্বরী
এই যে দেখলেন ওর ধুনো পোড়ানো হয়ে গেছে, তাই জন্য আহির একটু ওর দাদার কোলে বসে নিল, কারণ ধুনো পোড়ানোর পর সবার কোলে নাকি বসতে হয়, সেই জন্য সবাই যে ধুনো পোড়ানোর পর সবাই একটু করে সবার কোলে বসে পড়ছে। আর এই দেখুন ওদিকে আহির উঠে পড়েছে, আমিও আমি কিন্তু বসেছিলাম, আমিও একটুখানি দাদার কোলে একটুখানি অল্প করে বসে নিয়েছিলাম। এদিকে ধুনো পোড়ানো হয়ে গেছে বলে ওরা দুজনে খেলা করছে।
সিদ্ধিকাময় নীলাব্জ মন্দিরাঙ্গী করকমলে।
তো তারপর আমরা চলে এসেছিলাম বাড়িতে, আর এসে একটু খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো চলে এসেছিলাম চন্দননগর স্ট্যান্ড ঘাটে। চন্দননগরের সবচাইতে ভালো ঘোরার জায়গা হলো চন্দননগর স্ট্যান্ড ঘাট। তো সেই জন্য ওখানে ঘুরে টুরে ফুচকা টুচকা খেয়ে তারপর আমরা চলে গেছিলাম বাড়িতে। আর মাঝ স্ট্যান্ডে আবার দেখা হয়ে গেছিলো আহিরের কাম্মা দিদির সাথে। দিদি ওদের দুজনকে দুটো বেলুন কিনে দিল আর ওটা নিয়ে ওরা খেলা করছিলো। তো আজকের মতো ব্লগটা এই অবধি থাকলো। ভালো লাগলে অবশ্যই জানাবেন, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর দয়া করে দেখা হলে বলবেন না, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো।